হ্যাঁ, 3-4 বেলা দাও, খুবই ফ্রেন্ডলি, একদম এই যে কাছে আসবে, কাঁধে আসবে।
দেওয়া হচ্ছে না, মাশাআল্লাহ, ফুল টেম। কত চাচ্ছেন আপু এটা?
হ্যাঁ, এটা।
এগুলো
এইগুলো রেমবোর বাচ্চা তো একদম 200 টাকা রাখবো।
রেনবো বাচ্চা একদম 200 টাকা করে ভাইয়ের কাছে।
এখানে
এই যে মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্লাওয়ারও কিন্তু অনেক সুন্দর, সবগুলো।
ডাবল ফ্লাওয়ার, ডাবল ফ্লাওয়ার, খুবই কাপড় গেছে, বার্গেনিং চলতেছে।
হ্যাঁ, ডাবল ফ্লাওয়ার। 500 নিয়ে আমার বিজনেস এমনি শেষ করে দিতেছে।
লং টেল আছে, কাঠোরা আছে, আমাটিনা আছে, স্টার ফিন্স আছে, আউল আছে।
লং টেল আছে, আউল আছে, না মনে করি। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো 500 টাকা জোড়া ভাই।
মাত্র 500 টাকা করে। লাভবার্ডের কি এটা কি আপনি নিজে টেম করিয়েছেন?
ভাইয়া জি ভাইয়া টেম করেছি, এখনো ভাইয়া হচ্ছিল হ্যান্ড ফিট করাই।
এখনো হ্যান্ড ফিট না। এটার দাম কত পড়বে?
15 গুলা ভাই 2500 টাকা piece, pineapple double red করে দেওয়া যাবে, খুব ভালো পাখি।
2500। Pineapple, pineapple male female confirm করে দেওয়া যাবে। আর এখানে ইউইং অপালাইন গুলো কত করে বেচতেছেন?
এগুলা 5000 টাকা ভাই।
গুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো পার পেয়ার 1000 টাকা ভাই।
পার পেয়ার 1000।
জি।
আচ্ছা, আর আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page Morshed and Pets. আজকে আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকেল 3টা বা 4টা পর্যন্ত। এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। এই হাটে নানান রকমের দেশি এবং বিদেশি পাখি সহ হাঁস মুরগি সবকিছুই প্রচুর পরিমাণে ওঠে। তবে দেশি পাখি কেউ ক্রয় করবেন না, এটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আজকে প্রচুর পরিমাণে বিদেশি পাখি এসেছে এবং সেগুলোর দরদাম কেমন যাচ্ছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা দয়া করে আমার এই ইউটিউব এবং ফেসবুক ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। কথা বেশি বাড়াবো না, হাটে আজকে কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। আর প্রচুর গরম, কিন্তু ক্রেতা এবং বিক্রেতায় ভরপুর। চলুন মূল ভিডিও শুরু করা যায়। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাইয়া অনেকগুলো বাজিকার পাখি নিয়ে এসেছে তার নিজের ঘরের এবং লাভবার্ড আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো বাজিকার নিয়ে এসেছেন, এগুলো আমরা দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু বাজিকার আছে। এগুলো কি অ্যাডাল্ট সবগুলো?
এগুলো নিউ অ্যাডাল,
এগুলো নিউ অ্যাডাল্ট না? এখানে বেশ কয়েকটা আছে, গরমের কারণে একটু হাঁপাচ্ছে ওরা, তারপরেও বাতাস আছে, আল্লাহর রহমতে ওদের কষ্ট হচ্ছে না মনে করি। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো 500 টাকা জোড়া ভাই।
মাত্র 500 টাকা করে। লাভবার্ডের কি নিউ অ্যাডাল্ট জোড়া না?
এটা নিউ অ্যাডাল জোড়া,
আমি একটু দেখাই, লাভবার্ডের একটা নিউ অ্যাডাল্ট জোড়া আছে। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 3000।
3000 টাকা পড়বে। আর এখানে জেপি আছে, যেগুলো জেপি গুলো কত করে?
জেপি 1000 টাকা পিস,
1000 টাকা পিস। আর বাকি যেগুলো আছে হলুদ,
হলুদগুলো 400 টাকা পিস।
হলুদগুলো 400 টাকা। আর ক্লাসিক আছে মনে হয় একটা, এটা ক্লাসিকটা কত পড়বে?
জি জি জি, 400 টাকা পড়বে এটা।
400 টাকা। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 600 টাকা ভাইয়া।
এই জোড়াটা পড়বে 600 টাকা। এছাড়াও এখানে অনেক বাজিগারই আছে ভাইয়ের কাছে।
এখানে অনেকগুলো রানিং পাখি আছে, এগুলো 300 টাকা করে পিস।
এই রানিং গুলো কত করে নিচ্ছেন? মাত্র 300 টাকা করে পিস।
জি,
এখানে যা আছে এলবিনো আছে এখানে।
এগুলো সব 300 টাকা করে পিস। বাসায় কি আরো আছে আপনার?
বাসায় অনেক পাখি আছে ভাইয়া, যে কোনো বাজিগরের যে কোনো জাত আমার কাছে পাবে।
বাসায় অনেক আছে মাশাআল্লাহ। আপনার নাম্বারটা একটু বলে দেন। জি,
01789211414, লোকেশন মিরপুর কাজীপাড়া।
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অমি আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অমি আপু চলে আসে আমাদের জন্য সুন্দর একটা টেম সান নিয়ে। এটার বয়স কত অমি আপু?
এটা ভাইয়া 1.5 মাস প্লাস।
1.5 মাস। হ্যান্ড ফিডিং চলতেছে না?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং চলতেছে।
কত বেলা দিচ্ছেন হ্যান্ড ফিডিং?
এটা এখন হচ্ছে ভাইয়া 3-4 বেলা দেওয়া হয়।
3-4 বেলা দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, 3-4 বেলা দেওয়া। খুবই ফ্রেন্ডলি, একদম এই যে কাছে আসবে, কাঁধে আসবে।
মাশাআল্লাহ, ফুল টেম। কত যাচ্ছেন অমি আপু এটা?
ভাইয়া এটা চাচ্ছি হচ্ছে ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৫০০ টাকা, অবশ্যই আলোচনা সাপেক্ষে।
৮,৫০০, মাত্র ৮,৫০০ টাকায় ফুল টেম, অনেক সুন্দর।
ভাইয়া চ্যানেলের কথা বললে।
ওর ফেদারও আসছে ভালো, কালারও আসছে অনেক সুন্দর। আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে অমি আপু?
জি ভাইয়া, 01648893428, লোকেশন মোহাম্মদপুর।
লোকেশন? ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
হ্যাঁ ভালো।
এগুলো কি আপনার বাসার পাখি?
জি।
বাসায় কি আরো আছে?
হ্যাঁ আরো আছে।
এগুলো কত করে বিক্রি করবেন?
আমি সবগুলো 2000 দেব।
এখানে যা আছে সব 2000। কতগুলো আছে এখানে?
8টা।
8টা। এখানে 8 পিস আছে, আপা বিক্রি করে দিবে একসাথে। সিঙ্গেলে একটা দুইটা করে বিক্রি হবে না,
না, একসাথেই দিয়ে দিয়ে দেবো।
একসাথে যা আছে একসাথে, একসাথে এখানে যা আছে 8 পিস বিক্রি করে দিবে আপা, 2000 টাকা দাম পড়বে।
হ্যাঁ,
আপার বাসা কোথায়?
11 নম্বর।
আপনার নাম্বারটা দেওয়া যাবে? মোবাইল নাম্বার একটু বলে দেন নাম্বারটা।
হ্যাঁ, 01622618667।
জি, ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার এক পরিচিত ভাই, ও খুব সুন্দর এক জোড়া হচ্ছে অ্যালবিনো নিয়ে আসে, আমরা দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছো তুমি? তুমি তো বরাবরই খুব সুন্দর কোকাটেল বিক্রি করো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এর আগেও আমরা হাটে দেখিয়েছিলাম তুমি অ্যালবিনো বিক্রি করেছিলে, খুবই ভালো।
জি ভাই,
আজকেও এক জোড়া অ্যালবিনো নিয়ে আসছে। এটার বিশেষত্ব কি, মানে স্পেশাল কি এটার?
স্পেশাল ভাই, এটা হচ্ছে 5টা ডিম করে 4টা ডিম তোলে।
আচ্ছা, 4টা ডিম ফোটায়।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া বেলাকাই ভাই, বেলাকাই।
ব্ল্যাক আই, ব্ল্যাক আই এর দাম নাকি বেশি তুমি বললো আমাকে?
বেলাকাইয়ের দাম একটু বেশি ভাই, রেট হচ্ছে বেলাকাইয়ের দাম বেশি।
Full fresh, full fresh black eye ডিম বাচ্চা ভালো করে না, 4টা করে বাচ্চা করে।
ডিম বাচ্চা ভালো তোলে তো বেলাকাই ভালো তোলে ভাই। হ্যাঁ ভাই,
ব্ল্যাক আইয়ের আছে, খুবই সুন্দর এক জোড়া হচ্ছে অ্যালবিনো। তোমার নাম্বারটা একটু বলে দাও, দামটা বলে দাও।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর,
বাসা কোথায়? বাসা মিরপুর 1।
বাসা মিরপুর 1 নম্বর।
দাম কত পড়বে?
এটার দাম চাওয়া হচ্ছে লিগে ৬,০০০ টাকা।
জি,
আপনার নাম বললে, আপনার চ্যানেলের নাম বললে ৫০০ টাকা ভাই ডিসকাউন্ট, ৫,৫০০।
৫,৫০০। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আচ্ছা ভালো আছে ভাই।
মাশাআল্লাহ। আজকে বাজিগারের বেবি নিয়ে আসছেন না?
জি ভাই।
4 পিসই আছে?
জি আপাতত 4 পিস বাজিকে বাড়িতে কমাই দিচ্ছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি করবেন বাসায়?
আমি এখন মেইনলি এইগুলি পালা শুরু করছি, 4-5 মেইন কথা।
মেনলি এইগুলো বলতে ফরপাস, ফরপাস না? এটাও তো ফরপাস।
জি
এটা কি কিনছেন না বিক্রি করবেন?
এটা মেইনলি একজনকে রিং পরানো ছিল তো, এটা ছুটাতে আনছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এইগুলা কত করে এই বাচ্চাগুলো?
এইগুলি রেমবোর বাচ্চা তো একদম 200 টাকা রাখবো।
রেনবো বাচ্চা একদম 200 টাকা করে। ভাইয়ের কাছে কিন্তু চাইলেই নিতে পারবেন। ভাইয়ের নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন মিরপুর 10, নাম্বার রয়েছে 01602718440।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন। এখানে বেবির কালেকশন দেখতে পাচ্ছি, বিভিন্ন মিউটেশনের কালারের বেবি আছে। এখানে যে কোনুর পাখিটা আছে সামনে, এটার দাম কত পড়বে?
পনেরো গুলা ভাই 2500 টাকা piece.
2500। Pineapple, pineapple double red factor 2500 টাকা পিস।
Pineapple double red.
এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড ফিশার আছে, অপালাইন আছে, লাল ঠোঁটের লাভবার্ড, অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
ফিশার অনেকে লাল ঠোঁটের লাভবার চায়, এর কারণে নিয়ে আসা। 1500 টাকা করে পিস, মাত্র 1500।
মাত্র 1500। মাশাআল্লাহ। রিং পরানো আছে কি এগুলা?
না না, রিং পরানো নাই।
রিং পরানো নাই না, রিং পরানো যাবে।
আর এই যে এখানে আছে পিস পিস, এগুলা পড়বে 1200 টাকা পিস।
পিস পিস মাত্র 1200 টাকা মাশাআল্লাহ।
জি।
আর কোকাটেল গুলো
আর এই যে কোকাটেল পড়বে হইতেছে 1500 টাকা পিস।
1500 টাকা কোকাটেল পিস। এগুলো সেলফিড হয় নাই তো?
সাইজ না না, সেলফিড হয় নাই, এক সপ্তাহের মধ্যে সেলফিডে আইসা যাবে।
এক সপ্তাহের মধ্যে সেলফিডে যাবে। চমৎকার কালেকশন আছে, বেবির কালেকশন সোহাগ ভাইয়ের কাছে অনেক পাখি আছে। নিচেও দেখতে পাচ্ছি এখানে কোনোর আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে, এই একই দাম তাই তো?
একই দাম, একই দাম।
আচ্ছা, আর আপনার রানিং কোকাটেল কত করে বেচেন?
রানিং লুটিনো গুলো 5000 টাকা জোড়া ভাই।
রানিং রুটিনও 5000 টাকা করে জোড়া আছে এখানে।
আর এখানে একটা আছে টেম, সেলফি টেম, এই যে সামনের এটা, এটা পড়বে 2500 টাকা।
কোনটা? এটা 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 2500 টাকা। আর লাভবার্ড পিস পিস গুলো কত করে?
লাভবার্ড পিস পিস গুলো পড়বে হইতেছে গা 3500 টাকা জোড়া। আর অপালাইনের জোড়া পড়বে হইতেছে গা 4000 টাকা।
3500। অপালাইন, অপালাইনে হচ্ছে 4000। আর এই ছিল না আজকে
জি ভাই, এই ছিল আজকের পাখি।
পাখি তো আরো আছে বাসায়,
পাখি আরো আছে, অন্যান্য কোনো পাখি লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
অনেক অনেক পাখি সোহাগ ভাইয়ের কাছে থাকে আমরা জানি। মিরপুর একে অনেক বড় সেট আপ নিয়ে আসেন আপনি। আপনার নাম্বারটা বলে দেন।
Phone number 01965273664, লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
জি জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
আতিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি। বড় ইউটিউবার যখন পাখি বিক্রি করতে আসে, হ্যাঁ
না না ভাই, ছোটখাটো ইউটিউবার বড় ইউটিউবার বানাই ফেলাইলেন। হ্যাঁ, মাঝে মাঝে একটু।
অনেক সুন্দর পাখি নিয়ে আসে আমাদের আতিক ভাই।
জি
আতিক ভাইয়ের নিজের একটা শপ আছে, প্লাস হচ্ছে উনি নিজেও একজন বড় ইউটিউবার এবং ফেসবুকে ওনার অনেক ফ্যান ফলোয়ার আছে।
না না ভাই,
ভাই নিজেও অনেক পাখি সেল করে। এটা অ্যালবিনো নিয়ে আসছেন আজকে না?
এলবিনো লাল চোখের ভাই,
লাল চোখ না তো, এটা তো ব্ল্যাক আই মনে হচ্ছে ভাই।
লাল চোখ ভাই, লাল চোখ দেখে তারপর নেবে, নিতে পারবে টাকা দিয়ে, ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে।
লাল চোখের, লাল চোখ দেখে নিতে পারবে না? মাশাআল্লাহ,
আর আমার কাছে 3 থেকে 4 জোড়া আছে, পায়ে মার্কিং করে নিয়ে আসছি যে কোনটার সাথে কোনটা জোড়া।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। 3 থেকে 4 জোড়া। আচ্ছা আচ্ছা
খামার থেকে যখন নিয়ে আসছি পায়ে মার্কিং করে, একদম ডিম বাচ্চা করা।
জি জি আচ্ছা আচ্ছা, মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই, জানে ছেলে মেয়ে উল্টা পাল্টা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না না, মার্কিং করে মার্কার দিয়ে মার্কিং করে নিয়ে আসছি।
কত করে বেচতেছেন আতিক ভাই?
এগুলোর জোড়া পড়বে ভাইয়া 8500 টাকা, 500 টাকা।
8500 করে।
জি, 01772632366।
আপনার নাম্বারটা একটু বলে দেন। জি
লুটিনো আছে, এলবিনো আছে, বাচ্চা আছে, যোগাযোগ করবে।
জি জি, আপনার শপের লোকেশনটা বলে দেন।
ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের সাথেই দোকান।
কৃষি মার্কেটের পাশেই।
জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে বরাবরই হচ্ছে এই যে জেপির কালেকশন থাকে, হাই মিউটেশনের দামি দামি এবং ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
আজকেও নিয়ে আসছেন দারুণ ফ্রেশ জেপি নিয়ে আসছেন আমাদের জন্য। কোনটার দাম কত করে চাচ্ছেন একটু আমাদের বলে দেন।
এখানে কিন্তু হলুদ গুলো হচ্ছে সব রেড আই, রেড আই সবগুলা রানিং, দুইটা জোড়া আছে এখানে।
হলুদ যা আছে এখানে সব রেড আই। এই যে মারাত্মক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফ্লাওয়ারও কিন্তু অনেক সুন্দর সবগুলা।
ডাবল ফ্লাওয়ার, ডাবল ফ্লাওয়ার, খুবই সুন্দর।
হ্যাঁ, ডাবল ফ্লাওয়ার।
কত করে হলুদগুলো ভাইয়া?
আর রেড আই গুলা নিতে ভাই 6000 টাকা জোড়া পড়বে, কোনো দামাদামি নাই, 6000 টাকা জোড়া।
6000 টাকা। কেন ভাই আর একটু কমানো যাবে না?
না, কম দেওয়া করা যাবে।
6000 করে। আর এই যে সুন্দর একটা আকাশি কালারের
হ্যাঁ, এটা নিলে 2000 টাকা।
2000, এটা কি ব্ল্যাক আই?
এটা ব্ল্যাক আই।
ব্ল্যাক। এগুলো সব কি ডিম বাচ্চা করছে না করবে ভাইয়া?
এগুলো ডিম বাচ্চা করা ভাই, এক ফার্মের থেকে আনা, সবগুলো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। খুবই সুন্দর আপনার কালেকশন আজকে অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। জি জি, লোকেশন মিরপুর 13।
01998585707, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমার ভিডিও থেকে ফোন টোন আসে নাকি এমনি বসে?
জি ভাই, অনেক ফোন আসে আলহামদুলিল্লাহ, কাস্টমার অনেক স্যাটিসফাই।
ফোন আসে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, আজকে এই যে কিং কোয়েল আছে,
আজকে কি কি আনছেন ভাইয়া? আমি একটু দেখাচ্ছি। কিং কোয়েল, এখানে রানিং পেয়ার বাচ্চা সব।
জি রানিং পেয়ার এবং বাচ্চা সহ এক জোড়া বাচ্চা।
পিঠে যেটা লোম না, এটা কি ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, রানিং ফিমেল।
এরকম কেন ওর লোম?
এটা আর কি পাখিরা যখন ব্রিডিং মোডে থাকে, ডিম পারে বাচ্চা করে, তখন ব্রিড করার সময় মেলটা ওই ফিমেল পাখিটার উপরে ওঠে, তো তাই ওদের লোমটা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঠোকর দেয়। আচ্ছা, মেল কোনটা আছে? এটা মেল,
জি, এই সামনেরটা মেল, এটা ফিমেল, এটাও ফিমেল, ওইটাও মেল।
এটা মেল। জোড়া আছে তাহলে।
জি, সব জোড়া জোড়া আছে।
জোড়া কত করে যাচ্ছে?
জোড়া আপনার চ্যানেলের জন্য যদি কেউ দামাদামি না করে ফিক্স 2000 টাকা মাত্র।
জি 2000 করে।
জি, কিং কোয়েল মাত্র 2000 টাকা।
এগুলো সব ডিম বাচ্চা করবে তো?
জি অবশ্যই।
কম দামে দিচ্ছেন আপনি। কিং কোয়েল মাত্র 2000 টাকা জোড়া, খুবই সুন্দর দেখতে। এছাড়াও পাখি নিয়ে এসেছেন আরো না?
জি, এছাড়া আরো পাখি আছে।
পাখি এখানে বাজিগার দেখতে পাচ্ছি।
জি,
বাজিগার এগুলো রানিং না সব?
সব রানিং এখানে, ডিম বাচ্চা করা
রানিং। কত করে রানিং বেচেন আপনি?
রানিং। এই যে এখানে একটা পেয়ার আছে দেখেন, এই পেয়ারটা যদি কেউ নেয় একদম আপনার চ্যানেলের জন্য ফিক্স 700 টাকা।
জি জি জি, দেখতে পাচ্ছি। জি একদম ঠিক 700 টাকা। আর বাকি এই ক্লাসিক এগুলো?
জি, আর এই দুইটা জোড়া আছে, এই জোড়াটা যদি কেউ নেয় ফিক্স 600 টাকা।
আর অ্যালবিনো ওই পিছনে যেটা আছে সাদা, জি 300 টাকা।
আর এই পিসে অ্যালবিনোটা যদি কেউ নেয় একদম ফিক্স 300 টাকা। জি
আচ্ছা, এছাড়া আরো কোকাটেল আছে মনে হয় না?
জি ভাই, কোকাটেল আছে।
কোকাটেল একটা আছে হেভি পার্ল,
জি, হ্যাভি বলটা হচ্ছে আপনার ফিমেল।
ফিমেলটা কত পড়বে?
ফিমেলটা যদি কেউ সিঙ্গেল নেয় একদম ফিক্সড বাম্পার অফার 2000 টাকা।
জি জি 2000, মাত্র 2000 হেভি পার্ল।
2000, হ্যাপি পাল 2000। জি, আর ফোনটা যদি কেউ নেয় এটা তো বাম্পার অফার 1500 টাকা রানিং।
আর এই ফোনটা মাত্র 1500 টাকা।
জি, রানিং।
সবচেয়ে কম দামে পাখি দিচ্ছেন আপনি।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন, মোবাইল নাম্বার।
আমার ফোন নাম্বার 01314386182, লোকেশন মিরপুর 1।
জি ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সোল্ড আউট হয়ে গেছে অলরেডি আপনার কাছে, মার্কেটিং চলতেছে।
আমার বিজনেস তো এমনি শেষ করে দিতেছে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসি আমাদের জাকির ভাইয়ের সেটআপে। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি বরাবরই খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন, বিভিন্ন প্রজাতির পাখি থাকে।
জি ভাই।
আজকেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক পাখি আছে আপনার কাছে। আমরা একে একে দেখবো আর দামগুলো জানার চেষ্টা করবো। এই বাজিগর গুলো দিয়ে শুরু করি।
বাজিগার ভাই 600 টাকা জোড়া ভাই।
বাজিগর যা আছে এখানে 600 টাকা জোড়া,
এনে লুটিনো, ক্লাসিক, রেমবো সবই আছে ভাই। এনে স্যাম্পল নিয়েছি, যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে।
যা আছে সব 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
আর এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন মিউটেশনের ছোট ছোট পাখি আছে মাশাআল্লাহ।
ছোট ছোট পাখি আছে ভাই।
এগুলোর দাম একটু বলে দেন না জাকির ভাই।
এনে 3000 3500 থেকে 1000 টাকা তৈরি আছে।
3000 3500 থেকে 1000 টাকা পর্যন্ত জোড়া আছে। খুবই সুন্দর কালারফুল। এখানে
লং টেল আছে, কাঠটোরা আছে, আমাটিনা আছে, স্টার ফিন্স আছে, আউল আছে।
লং টেল আছে, আউল আছে,
যেটি ধরতে পারছে এটি নিয়ে এসেছি একটা এক কালার।
জেব্রা আছে, অনেকগুলোই আছে, স্টার ফিন্স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এখানে একটা লরি দেখতে পাচ্ছি ভাইয়া, লরিটা ফুল টেম,
জি ভাই, লরিটা কথা কয় ভাই, হাফ টেম ভাই।
হাফ টেম না? এখানে একটা হাফ টেম লরি আছে, খুব সুন্দর। এটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা 18,000 টাকা দাম চাইতেছি, যদি মোর্শেদান পেজে থেকে যদি কেউ যদি নক দেয় একদম 15,000।
জি, ছেলে না মেয়ে?
ছেলে ভাই।
ছেলে পাখি, একদম 15। ডায়মন্ড আপনি কত করে দেন?
ডায়মন্ড ভাই সাদা যেটা, সাদাটা 3000 টাকা জোড়া ভাই।
সাদা, এই যে সাদা যেটা আছে এটা পড়বে 3000 টাকা।
সাদাটা 3000 টাকা।
আর
আর আপনার ওই যে সিলভার আর হলে গ্রে হলে ভাই 1000 টাকা জোড়া।
কত? 1000 টাকা জোড়া। লাভবাট কি দামে দিচ্ছেন?
লরি ভাই। লাভবাট 5000 টাকা জোড়া ভাই, 4500 টাকা রাখবো, যদি কারো লাগে তাহলে দিতে দেওয়া যাবে।
লাভবাট পড়বে জি। জাবা কি দামে দিবেন?
জাবা 1500 1200।
1500 থেকে 1200 টাকা পড়বে। কোকাটেল আছে হিউজ পরিমাণে।
আর কোকাটেল আছে হিউজ পরিমাণ। অ্যালবিনো 7000 টাকা জোড়া, লুটিনো রানিং যেটা 5500 টাকা।
জি জি
তারপরে হোয়াইট গন্না এর না 4000 4500 টাকার ভিতরে আছে রানিং পাখি।
জি, প্রচুর পাখি আছে আপনার কাছে, রানিং পাখি প্রচুর পাখি আছে। আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন ভাই।
01954170243, Mirpur Dhaka.
location?
Holding number নাই ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমার দর্শকরা ভালো আছে। আপনি সুন্দর একটা পাইনাপেল কোন টেম নিয়ে আসছেন, এটা কি আপনি নিজে টেম করিয়েছেন?
জি ভাইয়া। জি ভাইয়া, টেম করেছি এখনো ভাইয়া, হচ্ছে হলো হ্যান্ড ফিড করাই, দুই বেলা করাই দিই।
এখনো হ্যান্ডফিড চলে?
আর হচ্ছে হলো নিজে পেয়ারা, আপেল, কলা, পেঁপে এগুলো হচ্ছে নিজে নিজে খায়। তারপরে সূর্যমুখীর দানা, ধান এগুলো হচ্ছে একা একা খাচ্ছে।
ও একা একা খাওয়া শিখে গেছে মোটামুটি। মাশাআল্লাহ, চমৎকার একটা টেম কোনোর আছে পাইনাপেল, চাইলে এটা নিতে পারবেন ভাইয়ের কাছে। ভাই আপনার নাম্বার লোকেশনটা একটু শেয়ার করে দিন।
আমার লোকেশন হচ্ছে হলো মিরপুর 14 ভাসানটেক।
ভার্সন টেক
নাম্বার হচ্ছে হলো 01726419966।
জি জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা এখন সুন্দর কিছু পাখি আপনাদেরকে দেখাবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি আমি ভালো আছি। আপনি বরাবর খুব সুন্দর পাখি নিয়ে আসেন 1 নাম্বার এবং এই 13 নাম্বার বটতলা হাটে আজকেও নিয়ে আসছেন।
জি ভাইয়া,
এইখানে দেখেন এই যে বাজিকার রেইনবো আছে আপনার কাছে, রেইনবো গুলো কত করে বিক্রি করতেছেন?
জি ভাইয়া, এগুলো পার পেয়ার 1000 টাকা ভাইয়া।
পার পেয়ার 1000।
জি,
আচ্ছা, আর এইখানে একটা ইয়েলোর জোড়া দেখতে পাচ্ছি,
এগুলো রেট এটা 800 টাকা রাখা যাবে।
800 টাকা রাখা যাবে। আর পিস পিস আর এই ফিশারের এই জোড়াটা
স্পেস আর ফিশারের জোড়াটা হচ্ছে ভাই 3500 টাকা।
3.5।
হ্যাঁ,
আর জেপির এই জোড়াটা কত পড়বে এখানে?
জেপি জোড়াটা ভাই ওখানে ফ্যামিলি সেট আপ আছে ভাই, একটা বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ কত পড়বে?
জি জি, বাচ্চা সহ ভাইয়া 3000 টাকা।
বাচ্চা সহ 3000। ব্ল্যাক আই না রেড আই?
ব্ল্যাক আই ভাই।
Black eye.
জি,
ফন আর গ্রে জোড়াটা
কর্নার গ্রে জোড়াটা মাত্র 3000 টাকা।
মাত্র 3000। কিং কোয়েল 3500।
কিং পোলটা 3500।
মেল ফিমেল করা এখানে।
মেল ফিমেল করা আছে ভাইয়া।
ডোব এটা কত?
ডোপগুলো আপনি যেটাই নেন পার পেয়ার 1000 টাকা।
পার পেয়ার 1000।
জি,
800 করে যে বলতেছে অনেকে, 800 করে।
আচ্ছা 800 করে দিলাম যান।
আর এখানে এই হলুদ গুলো
হলুদগুলো 800 করে।
800। আর এই ক্লাসিক এটা মাত্র 300 টাকা।
ক্লাসিকটা মাত্র 300 টাকা।
কোকাটেলের এই জোড়াটা
কোকাটেল ভাই কেউ যদি টেম পেয়ার চায়, ছেলে মেয়ে দুটাই সুপার টেম করা, বাসায় ছেড়ে পালতে পারবে ভাই।
জি দুইটাই টেম করা আছে। জি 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 জি। টেম কত করে বেচতেছেন?
এই পেয়ারটা হচ্ছে আপনার 7000 টাকা জোড়া রাখবো।
7000 টাকা জোড়া। খুবই সুন্দর ভাই, পাখির কালেকশন বরাবরই ভালো থাকে।
ফিমেলটা আবার পাল আছে।
ফিন্স পাখির কালেকশন আজকে নাই আপনার কাছে,
না ভাই, ফিন্স পাখি আছে আমার বাসায় প্রচুর পরিমাণ আছে ভাই, প্রচুর রোদ তো বাজারে, এর জন্য আমি নিয়ে আসি না।
রোদের কারণে নিয়ে আসেন নাই।
জি, কারো লাগলে দেওয়া যাবে।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হচ্ছে 01751400349।
জি, লোকেশন।
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
পাখি চুরি হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি হাই মিউটেশনের লাভবার্ড আছে, সানের বাচ্চা এক নাম্বার চুরি হয়ে গেছে, খেয়াল নাই আপনার?
এক নম্বর
আহা, কি যে বলবো, মানুষের এত বিবেক, মানুষের বিবেক বুদ্ধি লোপ পাচ্ছে।
কালকে চুরি হয়ে গেছে।
এগুলো কত করে বেচতেছেন?
পারবুলুগুলো ভাই 10,000 টাকা জোড়া।
পারব্লু এটা কি ডিএনএ করা?
ডিএনএ করা নাই, মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে, খুব ভালো পাখি।
মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে। আর এখানে ইউইং অপালাইন গুলো কত করে বেচতেছেন?
এগুলা 5,000 টাকা ভাই জোড়া, 5,000।
5000 করে। ইউইং অপালাইন 5000 করে।
জি,
কি অমি আপু কি করে এখানে? আর এগুলো কত করে?
এটাও 5,000 টাকা জোড়া ভাই।
5000 করে জোড়া। ডায়মন্ড ডোপ
ডায়মন্ড 900 টাকা জোড়া, 900।
900। আর এখানে বাজিগার আছে হিউজ পরিমাণে, বাজিগার গুলো কি দামে দিচ্ছেন?
500 টাকা জোড়া, 500।
500 টাকা করে জোড়া। আর এখানে দেখতে পাচ্ছি এটাকে কি যেন বলে, ইয়েলো কলার, ইয়েলো কলার 5.5, 5.5।
5,500 টাকা ইয়েলো কালার, 5.5, 5.5।
আর এখানে সানের বাচ্চা আছে একটা।
সানের বাচ্চা আছে 7,000 টাকা, 1,400 টাকা পিস।
আর এই সাদা অ্যালবিনো গুলো 1400 টাকা। বাজিগার এখানে এগুলো কত করে?
বাজিকার 500 টাকা জোড়া,
500 টাকা। কোকাটেল
কোকাটেল এক জোড়া আছে লটিনো, ওটা নিলে 4500 টাকা, ট্যাম ফুল ট্যাম।
আর অ্যালবিনোটা
অ্যালবিনোটা 2500, গেরেটা 1600।
যে 1600। আপনার নাম্বার বলে দেন জুবাইর ভাই। জি জি, লোকেশন?
01937154767। Location Agargaon Taltala.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক দেখতেই পাচ্ছেন সুপার টেম একটা গ্রে কোকাটেল নিয়ে এসে আমার এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর টেম এটা, super tame, free flying tame না?
জি জি, বাসায়।
বাসায় ছেড়ে পালা যাবে। কত দাম চাচ্ছেন এটা?
এটা ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000।
জি, একদম 2000 টাকা।
কত হলে ছাড়বেন? এর কোনো ইচ্ছা আছে? একদম 2000।
জি, না, এটা আমি বাসায় হাতে ছাড়া থাকে একদম।
আর কোনো দামাদামি হবে না, হাতে ছাড়া থাকে একদম 2000। এছাড়াও অ্যাডাল্ট পাখি না, ছেলে না মেয়ে?
এটা অ্যাডাল্ট পাখি একদম। ছেলে, এটা ছেলে।
ছেলে পাখি। এছাড়াও তো রানিং পেয়ারও আছে মনে হয়।
হ্যাঁ, আরো আছে।
এখানে একটা দেখতে পাচ্ছি রানিং পেয়ার আছে। রানিং পেয়ারটা কত যাচ্ছেন?
এখানে 3500 টাকা জোড়া।
3500 টাকা। এটা ডিম বাচ্চা করছে এর আগে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, 3500 টাকা জোড়া। এখানে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো কি দামে দিচ্ছেন আপনি?
এখানে লাভবাট 4.5 থেকে 3.5।
4.5 থেকে 3.5 এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 4.5 থেকে 3500 টাকা রেট।
4.5 থেকে 3.5। দারুণ, কালারও অনেক সুন্দর আসছে। আপনার নাম্বারটা বলা যাবে?
0177 4543 174, তেজগাঁ।
জি জি, লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। জাবা কত করে বেচতেছেন ভাইয়া?
জাবা জোড়া 1200 টাকা।
জাবা মাত্র 1200 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছি বাজিগার আছে, এগুলো কত করে?
বাজি এটা ডিম বাচ্চা করা, এগুলো 600 টাকা জোড়া।
মাত্র 600 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা। এগুলো কত করে?
এগুলো 800 টাকা করে। এই লাল চোখের রেড আই,
800 টাকা, red eye. আর এখানে দেখতে পাচ্ছি গ্রে একটা জোড়া আছে,
একটা হোয়াইট কালার ফোন কালারের ককাটাল আছে, এটাও ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা।
কত পড়বে? 3500 টাকা। আর এখানে বাজিগার এগুলো কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
বাচ্চা 400 টাকা। আর এগুলো রানিং
আর রানিং ওগুলো নিচের গুলো 600 টাকা, 500 টাকা, বিভিন্ন 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। আপনার নাম্বার দেওয়া যাবে আজিম ভাই?
এটা ককাটাল আছে, রানিং ককাটাল গেড়ে ডিম বাচ্চা করা রানিং সব জোড়া মাত্র 3000 টাকা।
ও কোকাটেল আছে আরো। এখানে গ্রে কত করে বেচতেছেন এগুলো? গ্রে ডিম বাচ্চা করা রানিং মাত্র 3000। অনেক সুন্দর পাখি নিয়ে আসে ভাই, নাম্বারটা দিয়ে দেন।
মোবাইল 01736575600, Mirpur 12 Kalshi.
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।